হ্যালো ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি Govindo tech official পক্ষ থেকে। আমি আজকে নতুন একটি ভিন্নতর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হলো ভ্রমণ একটি প্লেস, টাঙ্গাইলের মধ্যে সুন্দর ভ্রমণ একটি প্লেস। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান তাদের জন্য সেফ একটি প্লেস। এটা হলো mohera Police Training centre, সংক্ষিপ্ত বলে পিডিসি। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান তাদের জন্য সুন্দর একটি প্লেস। এখানে পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত, এখানে পুলিশ দ্বারা সংরক্ষিত, এখানে যে কোনো প্রবলেম থেকে আপনি সুরক্ষিত থাকবেন আশা করি, কারণ এখানে পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরেই এই দর্শনীয় প্লেস। এখানে কিন্তু সুন্দর ডিজাইনের পুরাতন যে রাজা ছিল তাদের কালচার অনুযায়ী বিল্ডিংগুলো এখনও সজ্জিত আছে। আপনি এখানে এসে দেখতে পারবেন সুন্দর সজ্জিত সেই রাজাদের বিল্ডিংগুলো কেমন ছিল, রাজাদের বিল্ডিং এবং রাজত্ব, এগুলো কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু সে হাজার বছর আগে পুরাতন বিল্ডিংগুলো এখানে দিয়ে আছে। আরও পাবেন বাচ্চাদের জন্য শিশু পার্কের ব্যবস্থা। তাই যারা দেখতে আছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সুন্দর সুন্দর কিছু আমি আপনাদের দেখাবো। এখানে আছে একটি মিনি, এখানে আছে একটি মিনি চিড়িয়াখানাও, সেখানে পশু পাখিও দেখতে পাবেন এবং আছে সুইমিং পুল এবং একটি বড় পুকুর আছে যেখানে আপনি অ্যাকুরিয়ামের মাছগুলো দেখতে পারবেন। অসাধারণ গাইস। এখানে ক্যান্টিন আছে যা একদম শুল্ক মূল্যে পাইজে দেখা যায় আপনার পণ্যগুলো কিনতে পারবেন, এক টাকাও বেশি নেওয়া হয় না। গাইস ওভারঅল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একদম সেফ একটি প্লেস, আপনারা যে কেউ আসতে পারেন। আর এটার সামনে দিয়ে আছে বিশাল বড় একটি মাঠ। আমি এখন চিড়িয়াখানার দিকে চলে যাচ্ছি। এখানে অনেক ধরনের পাখি আছে এবং অনেক ধরনের পশু আছে, এগুলো আমরা দেখব। সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ এখানে পাবেন সুন্দর একটি মনোরম পরিবেশ। তার আগে বলে নেব, এখানে টিকিটের মূল্য কিন্তু প্রতিজনে একশো টাকা করে, প্রতিজনে একশো টাকা করে টিকিটের মূল্য, একশো টাকা দিয়ে ঢুকতে পারবেন। আর গাইস এখানে কিন্তু দেখেন ময়ূরগুলো সুন্দরভাবে খাচ্ছে, ময়ূরগুলো কিন্তু এখানে দিয়ে আছে সুন্দর পরিবেশে কিন্তু দেখেন ময়ূরগুলো খাচ্ছে। আর এখানে কিন্তু ময়ূরগুলো দেখা যায় বিভিন্ন জাতের ময়ূর আছে, দেখা যায় এক জাতের না বিভিন্ন জাতের এখানে কিন্তু ময়ূর দেখা যাচ্ছে। তারপরে আমরা দেখব খরগোশ, খরগোশের বাচ্চাকে দেখা যাচ্ছে। খরগোশ কিন্তু একটা গর্তের ভিতরে থাকে, এই কারণে কিন্তু এখানে গর্তও দেখা যাচ্ছে। খরগোশের বাচ্চা কিন্তু দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। আর আমরা দেখবো এটা হলো ঈগল। ঈগল কিন্তু সবসময় আকাশের সবচেয়ে উঁচু জায়গায় থাকে, সবচেয়ে উঁচু জায়গায় থাকে আমরা জানি। তারপরে আমরা দেখবো ময়ূর, ময়ূর বলতে ময়না পাখি, আমরা দেখবো ময়না পাখি। ময়না পাখি কিন্তু এটা কথাও বলতে পারে, ময়না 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 বলে কথাও বলতে পারে গাইস, এটাও কিন্তু অসাধারণ। আর তারপরে আমরা দেখে নেব মানকি মানে বানর। নেক্সট আমরা দেখে নেব বানর। এখানে ময়না কিন্তু বেশ কতক্ষণ দর্শকদের মাঝে কথা বলতেছে, আমরা কিন্তু এটা শুনেছি। আমরা আপনারাও নিজেরাও যারা যাবেন তারাও শুনতে পারবেন। এটা ময়না কিন্তু অসাধারণ কথা বলতে পারে। এটা অনেকেই বাসায় হয়তো দেখা যায় ময়না পালে যারা কথা বলার জন্য। ময়না কিন্তু সুন্দরভাবে কথা বলতে পারে। দেখেন ময়নার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখেন এখানে কিন্তু হরিণগুলো দিয়ে আছে, এখানে অনেক অসাধারণ কিন্তু হরিণও দিয়ে আছে। আমরা নেক্সট স্টেপ হরিণের দিকেও যাব, তার আগে আমরা মানকি দেখে নেবো। মানকি গাইস, ময়না কিন্তু অনেক কথা কথা দিকে কথা বলতেছে, আমরা কিন্তু এটা শুনতেছি। প্রবলেমের কারণে একটু হয়তো সাউন্ড দিতে পারিনি, কিন্তু আসলে এই ময়না কিন্তু কথা বলেছে ওখানে, আমরা এটা দেখেছি। গাইস নেক্সট স্টেপে আমরা চলে যাব হরিণের কাছে। দেখেন হরিণগুলো কিন্তু অসাধারণ, এখানে কিন্তু প্রায় বারো থেকে চোদ্দোটা হরিণ এখানে আছে, ছোটো থেকে বড়, বড় থেকে মাঝারি, সব ধরনের হরিণ হরিণ কিন্তু এখানে আছে। আর হরিণ কিন্তু দেখা যায় ছাগলের মতোই, ছাগল যেসব খাবার খায় হরিণও কিন্তু সেসব খাবার খায়। ছাগল কিন্তু দেখা যায় ওই হরিণের মতোই বাচ্চা দেয়, হরিণও কিন্তু ছাগলের মতো বাচ্চা দেয়। হরিণের কিন্তু একটু দেখতে অন্যরকম দেখা যায়, শিং শিং আছে। আর দেখা যায় হরিণের মাংস বলে খুব সুস্বাদু, এটা রাজকীয় মাংস। কারণ হরিণের মাংস হয়তো সবার খাওয়ার সৌভাগ্য হয় না, আমারও হয়নি, কিন্তু চেষ্টা করব একদিন হলে খাবো। আর এখানে কিন্তু সৌভাগ্য হয়নি আমারও। এখানে আমি দেখাবো হরিণ আমার কাছ থেকে কীভাবে ঘাসগুলো খেয়েছিল, ওইটাও কিন্তু দেখাবো। সবাই সাথে দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। দেখেন এখন হরিণ কিন্তু আমার কাছ থেকে ঘাস খাবে, ঘাস খাবে, হরিণ কিন্তু আমার কাছ থেকে ঘাস খাবে। এটা কিন্তু হরিণের বাচ্চা, ছোটো হরিণের বাচ্চা, এটা কিন্তু ছোটো হরিণের বাচ্চা। যারা যারা আসতে চান অবশ্যই যে কোনো ইনফরমেশনের জন্য ইনবক্স করতে পারেন, আমি অবশ্যই আপনাদের যে কোনোভাবে সহযোগিতা করব। এবং এখানে কিন্তু দেখা যায় যে কোনো পরিবেশে আপনি ঘুরে ঘুরতে পারবেন, এখানে সুন্দর একটি পরিবেশ আছে। দেখেন হরিণ কিন্তু ঘাস খাচ্ছে, আমি কিন্তু দেখাচ্ছি। এখানে আমার কাছ থেকে কিন্তু হরিণ ঘাস খাচ্ছে। এখানে কিন্তু সুন্দর পরিবেশ, দেখেন হরিণ কিন্তু ঘাস খাচ্ছে। এখন আমরা মানকি দেখব। এখানে মানকি কিন্তু মানকি ঘাস খাচ্ছে। বানর কিন্তু অনেক চতুর একটি প্রাণী, এখানে মানুষ দেখলে কিন্তু একটু ভয় বৃত্তি দেখায়। অনেকে দেখা যায় খুব কাছে গেলে দেখা যায় বানর কিন্তু আক্রমণ করার চেষ্টা করে। তাই যারা বানরের কাছে যাবেন একটু সাবধানে যাবেন, এখানে বানর কিন্তু একটু আক্রমণ করতে পারে।
গাইস, আবারও বলে দিচ্ছি, mohera Police Training centre, এটা হলো টাঙ্গাইল থেকে ঢাকা টাঙ্গাইল রোডের নাটিয়াপাড়া পার হয়ে দেখা যায় সিএনজিতে আসতে পারবেন। এখানে নাটিয়া টাঙ্গাইল থেকে যদি আসেন, পুলিশ বাসও বাস আছে, পুলিশ বাসে আপনি ডাইরেক্ট একদম মহেরা আসতে পারবেন। মাত্র ভাড়া লাগবে আপনার ষাট টাকা, মাত্র ভাড়া লাগবে ষাট টাকা। আর এখানে কিন্তু আরও বাচ্চাদের জন্য অনেক সুন্দর পরিবেশ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মহেরা পুলিশ সেন্টারে ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন নির্ভয়ে, সুন্দর একটি পরিবেশ। Thank you so much, সবাই ভালো থাকবেন।